আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সবই ভালো আছে, মনটা ভালো নাই, বেচা কেনা নাই।
হায় হ্যাঁ, কোন কি কাকা, পেঁয়াজের বাজার কি দশ নেমে গেছে নাকি?
পেঁয়াজের বাজার মুখে মুখে বাড়ছে, মোকামে বাড়ছে, শ্যামবাজারে খুব ভালো না, শ্যামবাজারে কাস্টমার নাই। এক ঘন্টা বেচা কেনা হয়েছিল কিছু সকালে, এই সাতটার পর আর বেচা কেনা নাই।
জি। হায় হ্যাঁ, তুই কাকা এতে আপনাদের লস হইতেছে না?
আমাদের লস যত যত ব্যাপারীরা তো শেষ, ব্যাপারীরা আঠারোশো থেকে উনিশশো টাকা পেঁয়াজ কিনছে খালি,
জি।
এখন বিক্রি করে পাঁচচল্লিশের উপরে দাম বলে না, পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
গতকালকে থেকে কি কম?
না, গতকাল থেকে বাজার বেশি, কিন্তু কাস্টমার বাজার বেশি হয়ে যদি বেচা কিনা না থাকে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বেচা কিনা নাই তো।
আচ্ছা কাকা, আর নাম ঠিকানাটা একটু দেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, এই নাম্বারে কৃষক বা ব্যাপারে যোগাযোগ করতে পারবেন না?
যোগাযোগ করতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, তো কাকা গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার আজকে বাড়তি না ওই আগের লেভেলই আছে?
না, আগের থেকে একটু বাজার বেশি, তবে বাজার বেশি হলেও বেচা কিনা নাই, কাস্টমার বাড়ি খাচ্ছে।
আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না, আর এমনি বেচা কিনা নাই।
হ্যাঁ, মুখে মুখে বৃদ্ধি, আমি বললাম না, মোকামে মাল কিনতে পারে না, আঠারোশো থেকে উনিশশো টাকা, আর এখানে বিক্রি করলে পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ।
জি।
এই
আচ্ছা আচ্ছা, তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে পেঁয়াজ আছে ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা।
পাবনা না?
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই আপনার পিছনের এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা এটা ফরিদপুর।
জি, কত চলছিল আজকে?
সকালে দুই বস্তা বিক্রি করলাম আটচল্লিশ, পরে সাতচল্লিশ বিক্রি করলাম কটা মাল, তারপরে আর কোনো কাস্টমার নেই। এটা কিন্তু ব্র্যান্ডের মাল, খুব ভালো মাল, টিটুর মার্কা, ফরিদপুরের ভিতর নাম করা মাল এটা।
একে এক একের মাল, একের মাল না কাকা?
যত ব্যাপারে যত করে টিটুলির উপরে ফরিদপুরের মাল হয় না।
তাই নাকি কাকা? একে
আবার ওই পাশে আমার একটা আছে সরেয়া মার্কা মাল, এটা বারবারের মাল।
এটা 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 কত?
হ্যাঁ, এটা উনপঞ্চাশ টাকা পড়তা আছে, উনপঞ্চাশ টাকার উপরে পড়া। পাঁচটা মাল বিক্রি করলাম আটচল্লিশ হাজার, কাস্টমার নেই।
হায় হ্যাঁ, কোন কি পেঁয়াজ?
আর ওটা ওটা বাউন্ন টাকা পড়তা, এটা বহরপুর,
এটা এটা কোন জায়গার কাকা? ভালো পেঁয়াজ। হ্যাঁ, বাউন্ন টাকা না?
ভালো বেশ, কাস্টমার নেই। আটচল্লিশ টাকা বলে না, না আটচল্লিশ টাকার কোনো কাস্টমার নেই।
আটচল্লিশ টাকাও খায় না। হায় হ্যাঁ, কোন কি কাকা এটা কোন লটের মাল?
কোনটা?
এটা এটা জি,
এটা এটা রাজবাড়ি পাংশা,
কত চলছে কাকা?
কাস্টমার নেই। আটচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বাজার, অ্যাকুরেট বাজার।
হায় হ্যাঁ, কাস্টমারই নেই।
ব্যাপারীরা বিক্রি করতে দেয় না, আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বিক্রি করতে বলে।
ও ব্যাপারীরা রেট দিছে, ওই রেট অনুযায়ী বিক্রি করতে হয় না? আচ্ছা, তো ব্যাপারীরা বলছে কত? আটচল্লিশ উনপঞ্চাশ বিক্রি করতেন, আর এমনি কাস্টমার বলছে কত কাকা?
আহ পাঁচচল্লিশ ছয়চল্লিশ, আবার চুয়াল্লিশে বলে অনেক পাইকার আসে, বিয়াল্লিশ বলে না।
ছয়চল্লিশ টাকা, কিন্তু খায় না না? আচ্ছা কাকা, এইটা এটা এইটা কোন জায়গার পেঁয়াজ? এই যে পেঁয়াজটা এগুলো
কোনটা? এটাই সামনের, এটাই সামনে। আর এটা পাবনা।
এটা পাবনা। পাবনার পেঁয়াজ কি ভালো কাকা?
হ্যাঁ, পাবনার পেঁয়াজ ভালো, সাতচল্লিশ টাকা বিক্রি করেছিলাম, কটা বল বিক্রি, কাস্টমারই নাই, বেশ বোকার কাছে।
কাস্টমারই নাই। আচ্ছা কাকা,
ঘুম ধরে ঘুম।
সবচেয়ে ভালো পেঁয়াজ কোন জায়গার?
সবচেয়ে ভালো এক নম্বর দেশি মাল কিনতে হলে পাবনাই বলতে হবে।
পাবনা।
পাবনা, আর পাবনা অন্য ডিস্ট্রিক্টে তো নাই, দেশি মাল নাই। রাজশাহী আছে দেশি মাল, পেঁয়াজটা ওটা কোয়ালিটি ভালো না,
জি। আচ্ছা কাকা, এখন মার্কেটে যা আছে সব তো হালি পেঁয়াজই না?
সব আলি পেঁয়াজ
আর কোনো এলসি পেঁয়াজ টেয়াজও নাই?
না, এলসি নাই।
এলসি নাই। এলসি আসার কি সম্ভাবনা আছে?
এলসি তো অবশ্যই আসবে, এটা আসতেও দেরি হবে।
আসবে। পেঁয়াজের আমদানি আছে, আবার আসবে পেঁয়াজ,
আর কবে আসে এটা তো নিশ্চয়তা নাই, এত দুই মাস পরেও আনতে পারে, আবার তিন মাস পরেও আনতে পারে।
নিশ্চয়তা নাই।
মানে বাজার নিয়ন্ত্রণ যখন করতে পারবে না তখন এলসি আনবে।
জি জি।
আর তো বাজার নিয়ন্ত্রণেই আছে।
আচ্ছা তো কাকা, আচ্ছা তো পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেঁয়াজের কমিশন নেই, ব্যাপারীর থেকে এক টাকা, পাইকার পাইকার থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা এরা রাজবাড়ি মাছপাড়া,
জি, কত চলছিল কাকা এগুলো?
এই পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দাম বলছিল সকালে, এখন কাস্টমার নেই।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
মাল হলো আটচল্লিশটার উপরে পড়তা, পাঁচচল্লিশ চল্লিশ টাকা বিক্রি করলে তো ব্যাপারী মারা যাবে, আরো তার মালও দিবে না।
আচ্ছা,
আর বিক্রি কম দাম বিক্রি করলে একদিন দুদিন দেখে বিক্রি করতে হবে।
এতে তো কাকা আপনাদের ব্যাপারী বা আড়তদারের অনেকটা লস, লস না?
হ্যাঁ,
আর মাল না বিক্রি করেও কি করবেন না?
প্রতিদিন ছয় হাজার টাকার উপর খরচ, প্রতিদিন মিনিমাম ছয় হাজার, ছয় থেকে সাত হাজার আমাদের প্রতিদিন ছয় থেকে সাত হাজার টাকা খরচ।
ওই আড়তদারি আড়তদারের খরচ। হ্যাঁ হ্যাঁ, তো লস লস দিয়ে মাল বিক্রি করেন না কাকা?
ব্যবসা করলে লাভ লস তো থাকবেই, লাভ লস ব্যবসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা, একটু সামনের দিকে আসি। এটা কোন জায়গার কাকা?
কোনটা?
এগুলা কোন জায়গার?
এটা পাবনা, এটা রাজবাড়ি মাছপাড়া,
পাবনা। এটা কত চলছিল কাকা?
ওই ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা।
ছয়চল্লিশ সাতচল্লিশ। আর এটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি মাছপাড়া।
কত চলছিল কাকা আজকে?
আরে বললাম তো এগুলা কাস্টমার নাই, কত চলছিল বলে লাভ আছে, কাস্টমার নাই।
কাস্টমারই নাই।
বিক্রি করলে বিক্রির দাম বলা যায়, কাস্টমার নাই।
হায় হায়, কোন কি, একেবারে তাহলে লস।
এখন কাকা পেঁয়াজের বাজার কি এমনই থাকবে না বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, মনে হয় বাড়বে না, যে অবস্থা দেশে কা বেচা কেনার,
জি, বাড়ার সম্ভাবনা নাই না?
আমার মনে হয় বাড়বে না।
তো কাকা নতুন মাস আইছে, একটু বেচা কিনার ধুমরাকা চলার কথা,
মানুষের হাতে টাকা নাই,
মানুষের হাতে টাকা নাই না? আচ্ছা আচ্ছা। তো কাকা একটু সামনের দিকে আসি দেখি, রসুন কত চলছে কাকা?
রসুন বিক্রি করলাম আশি টাকা, আশি টাকা।
কত চলছে? আশি টাকা। এটা কোন জায়গার রসুন কাকা?
নাটোর।
নাটোরের রসুন আশি টাকা। রসুনের বাজারের খবর কি কাকা?
রসুন মুকামে বেশি, এখানে কম, খায় না,
খায় না? খায় হ্যাঁ। টোটাল কত হয়েছে? কাস্টমার নাই,
কাস্টমার নাই বলেই চলে।
কাস্টমার নাই। এমনি পেঁয়াজের আমদানি আছে,
কাস্টমার থাকবে কিভাবে? কাস্টমার তো বিক্রি করতে পারে না।
কাস্টমারও
কাস্টমার নিয়ে যে বিক্রি করবে, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে। আমি গেছিলাম পরশুদিন, দেখুন পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেছে। বিক্রি করলাম সাতচল্লিশ চল্লিশ ছয়চল্লিশ টাকা কেজি, ওরা বিক্রি করছে পঞ্চাশ টাকা কেজি, বা বাউন্ন টাকা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, কাস্টমার নাই।
ও ওদের তো ওদেরও লস। ওরা ওই যে আলু পেঁয়াজ রসুন আদা ভ্যারাইটিস মাল বিক্রি করে, একটা লস আর একটা লাভ করে, এই অবস্থা।
জি। তাহলে কাকা রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
মুকামে দাম বৃদ্ধি, এখানে দাম কম, এখানে কাস্টমার নেই।
এখানে দাম কম না, কাস্টমার নাই। তাহলে আজকে বিক্রি করছেন কত? আশি টাকা।
আশি টাকা
আশি টাকা। পেঁয়াজ রসুনের বাজার কোন নামে কি বেহাল দশার নামে গেছে?
বেহাল দশা।
বেহাল দশা পেঁয়াজ রসুনের বাজার না কাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।